তো ফাইনালি চলে যাচ্ছি আজ মানকাচর কলেজে, কেননা 2023-এ খেল মহারণ ছিল, আবার 2024-এ খেল মহারণ চলে আসছে। তো যখন ফার্স্ট টাইম 2023-এ খেল মহারণ ছিল, তখন প্রত্যেকটা জিবিতে একটা গ্রুপ বানিয়ে দিয়েছিল যে খেল মহারণ পরিচালনা করার জন্য। আবারও বা 2024-এ সেই গ্রুপটাই আছে। তো এখন আমাদেরকে মানকাচর কলেজে মিটিং আছে আমাদের, কেননা খেল মহারণ 2024-এ খেল মহারণ যেটা আছে সেটা কেমন করে চলান যায় তারই ইন্টারভিউ একটা দেওয়া হবে। তো আমরা অলরেডি মানকাচর চলে আসছি, দেখেন এখানে। আর বিশেষ করে ভিডিওটা সবাই এত শেয়ার করে দেন, এত শেয়ার করে দেন, কেননা আজ এই খেল মহারণের জোরে নেয় আপনাদের জীবন উজ্জ্বল সাকসেস হতে পারে। কেউ কখনো আলসেমি করে না, প্লিজ। প্রত্যেকটা ছাওয়া 17 থেকে 17 অ্যাবাভ যারা আছেন, প্রত্যেকটা ছাওয়া অনলাইনত খেল মহারণ রেস্টুরেন্ট করার চেষ্টা করবেন, রেস্টুরেন্ট করে নেন। আর প্রত্যেকটা জিবিতে পার্টিসিপেট করার চেষ্টা করুন। এখান থেকে আপনাদের প্রত্যেকটা ছাওয়ার জীবনের ভবিষ্যৎ আছে। তো আমাদের সাউথ সালমা মানকাচর ডিস্ট্রিক্টত একটা খেল মহারণে একটা চান্স দিয়েছিল, আবার একটা চান্স দিয়েছে, সরকারকে বিশেষ বিশেষ ধন্যবাদ। তো এখান থেকে যদি আপনারা নিশ্চয় যদি সিলেকশন হয়ে যায়, আপনাদেরকে কোচিং করাবো, কোচিং করে আপনারা ন্যাশনাল তারপর চ্যাম্পিয়ন হতে পারবেন, ন্যাশনালতে সাকসেস হতে পারবেন, আবার ওখান থেকে আপনাদের জীবন সাকসেস হবো। তো এখানে আমরা টোটালি আমার মিটিং হলে আমরা মিটিং করতেছি, দেখেন একেবারে মজা লাগতেছে, আমাদের নিয়মগুলো কানুনগুলো শিখে দিচ্ছে। তো প্লিজ সবাই আলসেমি না করে প্লিজ প্রত্যেকটা জিবিতে খেল মহারণের পার্টিসিপেট করার চেষ্টা করবেন। এখান থেকে জীবনের আপনার ভবিষ্যৎ আছে। তো কেউ অবহেলা করার চেষ্টা করবে না, কেননা আমরা এবিএস সাউথ সালমা মানকাচর পূর্ব অঞ্চলে থাকি, আমাদের কোনো কোচিং সেন্টার নাই, কোচিং নাই, একটা স্টেডিয়াম নাই। তো আমাদের এই খেল মহারণের জোরে আমাদের সাউথ সালমা মানকাচর গর্ব ফিল, গর্ব করতে হবে, কেননা আমাদের সাউথ সালমা মানকাচর ডিস্ট্রিক্টত যাতে আমাদের প্রত্যেকটা ছাওয়া ভালো সাকসেস হতে পারে, এখান থেকে যাতে গুয়াহাটি যায়, ইন্টারন্যাশনাল খেলতে পারে, ডিস্ট্রিক্ট লেভেলে খেলতে পারে। তো সবাই অনুরোধ বিনোরোধ করি আপনাদেরকে, কেউ অবহেলা না করি 17 থেকে 17 অ্যাবাভ পর্যন্ত যারা আছেন প্রত্যেকটা জিবিতে রেস্টুরেন্ট, অনলাইন রেস্টুরেন্ট করি প্রত্যেকটা খেলাতে পার্টিসিপেট করুন। প্লিজ অনুরোধ করি, প্লিজ কেউ অবহেলা করবে না। আপনাদের জীবন এখান থেকে সাকসেস হতে পারে, এখান থেকে জীবন আপনাদের উজ্জ্বল হতে পারে, এখান থেকে আপনারা ভালো ভালো চাকরি পেতে পারবেন, খেলাধুলার জড়িয়ে আপনাদের কিন্তু চাকরি পেতে পারেন। এখানে যারা আমাদের স্যারেরা আছে দেখেন, এরা কিন্তু কোনো অফিসিয়ালি চাকরি পায়নি, এরা খেলাধুলা করেই কিন্তু অলরেডি এখানে চাকরি পেয়েছে। তো খেলাধুলার বিষয় করেই কিন্তু বহুত মানুষ চাকরি পায়, বিশেষ করে যেমন ধোনি যেমন বর্ডারের গেটের চাকরি পেয়েছে, মোহাম্মদ শামীম যেমন এখন ডিএসপি হয়েছে। তো খেলার জড়িয়ে কিন্তু বিশেষ করে সবাই চাকরি পায়। তো প্লিজ সবাইটা ভিডিওটা এত শেয়ার করে দেন, এত শেয়ার করে দেন, আর প্লিজ সবাইকে দেখার চেষ্টা করে দেবেন। এখান থেকে জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতে হবে। তো এই খেল মহারণে কেউ অবহেলা না করি 2024-এ সবাই অনলাইন রেস্টুরেন্ট করি সবাই পার্টিসিপেট করার চেষ্টা করেন। আর মনের মধ্যে একেবারে শক্ত, মনের মধ্যে একেবারে কনফিডেন্স নিয়ে একেবারে খেল মহারণের প্রতি আকর্ষণ লেগে আপনারা চলে আসবেন, কেউ অবহেলা করবে না। প্লিজ সবাই একত্রিত হয়ে, একত্রিত মনোজোশ নিয়ে এই খেল মহারণে সবাই পার্টিসিপেট করবেন। তো অলরেডি আমাদের আজ এই মিটিংটা শেষ হয়ে গেল।
আর সবাই অনলাইনে রেজিস্ট্রেশন করার চেষ্টা করেন প্লিজ। অনুরোধ বিনোরোধ করি, 2024-এ এই খেল মহারণে সবাই যাতে আমাদের সাউথ সালমা মানকাচর সমষ্টির যতটা জিবি আছে, প্রত্যেকটা জিবিতে যাতে ছেলেমেয়েরা পার্টিসিপেট করে আর সাকসেস হতে পারে। সবাইকে দোয়া আশীর্বাদ দিয়ে আমি কামনা করি যাতে সবাই সাকসেস হতে পারে। তো প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, এত শেয়ার করে দেবেন, এত শেয়ার করে দেবেন যাতে সবাই এই পার্টিসিপেট করে। কেউ অবহেলা করবে না, নিজের জীবনে একটা জোশ নেওয়ার চেষ্টা করুন। আমাদের সাউথ সালমা মানকাচর একেবারে পূর্ব অঞ্চল কিচ্ছু নাই, এই খেল মহারণের জোরে আপনারা, এই খেল মহারণের জোরে না আপনারা সবাই যাতে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেন প্লিজ, সবাই শেয়ার করে দেন প্লিজ, প্লিজ, প্লিজ।